কেমন আছেন বন্ধুরা? KARABI'S KITCHEN-এ স্বাগত। আমি আজকে আবার হাজির হয়েছি দেখুন অকেশান স্পেশাল একটা মাছের কারি নিয়ে। মাছের কালারটা যদি অনুষ্ঠান বাড়ির মতো হয় আর অয়েলি হয় তাহলে তো আর কোনো কথাই নেই। আমি আজকে এরকমভাবেই রান্নাটা করেছি, অকেশানের জন্য বানিয়ে নিতে পারেন। চলুন সেইভাবেই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বেল আইকনটাও প্রেস করে দেবেন, লাইক আর শেয়ার করে প্লিজ সঙ্গে থেকে যান। এর জন্য কতগুলো মাছ এগুলো বেছে বেছে আমি সব মাছগুলো নিয়ে নিয়েছি। এই মাছগুলো এবার আমি একটুখানি লবণ মাখিয়ে নেব, একটু হলুদ মাখিয়ে পাঁচ থেকে দশ মিনিট রেখে দেবো, নুনটা প্রবেশ করে যায় যেন। মাছের তো নানা রকম রেসিপি হয়, অনুষ্ঠান উপলক্ষে যদি এরকমভাবে একটুখানি স্পাইসি বানিয়ে নেওয়া যায় তাহলে তো আর কথাই নেই। আমি সাধারণত হালকাভাবেই বানাই অল্প তেলে, কিন্তু আজকে কোনো কম্প্রোমাইজ করব না। প্রথমেই কড়ার মধ্যে সর্ষের তেল দিয়েছি আর বেশ গরম করে নিয়ে মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছগুলো সমস্ত দিয়ে লাল লাল করে কিন্তু ভেজে নেব। এর জন্য যে মাছ পিস ইচ্ছা আপনারা নিয়ে নিতে পারেন। আমি এই মাছগুলোই নিয়ে নিয়েছি। দেখুন লাল লাল করে হয়ে যাওয়ার পরে উল্টে দিচ্ছি মাছগুলো, ক্রমে এপিট ওপিট করে পুরো পিঠগুলো ভেজে নেব। টাটকা মাছ অনেক সময় কম ভেজেও কিন্তু রান্না করা যায়, কিন্তু অনুষ্ঠান বাড়ির মতো করতে গেলে আপনাকে ভেজেই নিতে হবে বেশ ভালো করে। এইবার বাকি মাছগুলো যোগ করে দিয়ে পুরো মাছগুলো এইভাবে ভেজে তুলে নিন নাড়াচাড়া করে। ভাবছেন একটু লঙ্কা গুঁড়ো দেবেন, সেক্ষেত্রে দেবেন না, লঙ্কা গুঁড়োটা পুড়ে গিয়ে একটু তেলটা কালোই হয়ে যাবে। ব্যাস এইভাবে বাকি মাছগুলো ভেজে তুলে নিন নাড়িয়ে চাড়িয়ে। বেশ এগুলো কিন্তু ভাজা খেতেও বেশ ভাল লাগে, মুচমুচে। দু এক পিস রেখে দিলেই হলো। ততক্ষণে বাকি তেল যেগুলো রয়ে গেছে সেই তেলটাতেই রান্নাটা করে নেব। অনেকটাই তেল দেখতে পাচ্ছেন, আর এই মাছের তেলের স্মেলটা এত ভালো আসে সেই জন্য বেশি করেই তেল দিয়েছি। জিরে ফোড়ন ততক্ষণে দিয়ে দিয়ে লঙ্কা দুটো যোগ করে দিলাম। ভাজা ভাজা করে নিন। আর পাঁচটা রসুন মিহি করে কুচিয়ে নিয়েছি, পেস্ট করেও দিতে পারেন। এই রসুনটা যোগ করে দিলাম। আস্তে করে বেশ লাল লাল করে ভাজা পর্যন্ত অপেক্ষা করুন। একটু কিন্তু রান্নাটা ধীরে ধীরে করতে হবে। হলুদ গুঁড়োটা যোগ করে দিন যাতে কালারটা চলে আসে। এই যে কালার আনার জন্য টিক্সটা সত্যি খুব জরুরি। আর একটু চিনি দিয়ে দিন, এতেই কিন্তু আপনার মেন কালারটা চলে আসবে, রান্নাটা কামাল হয়ে যাবে। আর দেখলে স্পাইসি মনে হবে। এবার ভাজা করে নিয়ে পেঁয়াজগুলো যোগ করে দিন। পেঁয়াজগুলো নাড়িয়ে চাড়িয়ে ভাজতে হবে, যেহেতু আপনি অনুষ্ঠান অকেশান স্পেশাল বানাচ্ছেন, সেক্ষেত্রে এগুলো একটু ধৈর্য ধরে ভেজেই নিতে হবে। বেশ নাড়াচাড়া করে একটু ভাজতে থাকুন। এখনও কিন্তু লবণ যোগ করবেন না, তাহলে জল বেরিয়ে গলে যাবে। এইভাবে ধীরে ধীরে ভাজার পরে এবার যোগ করে দিন লবণটা প্রয়োজন মতো, বেশ অল্পটাই দিয়ে আস্তে করে পেঁয়াজটা ভেজে এবার রেডি করে নিয়ে নিন। দেখুন কেমন হয়েছে ভাজাটা। অন্যদিকে মশলাটা তৈরি করার জন্য এক চামচ জিরে, এক চামচ ধনে গুঁড়ো সমস্ত যোগ করে দিচ্ছি। আর নিয়ে নিলাম সঙ্গে দুটো শুকনো লঙ্কা। এখন লঙ্কাগুলো কালার আসছে না, সেই জন্য শুকনো লঙ্কাই ব্যবহার করছি। এক চামচ আদা বাটা আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে মশলাটা রেডি করে নিলাম। আর গুঁড়ো ঝালের দরুন একটু লঙ্কা নিয়ে নিলাম। এইবার এই আদার পেস্ট করার মিক্সির মধ্যেই আমি সমস্ত মশলাগুলো তৈরি করে নেব। পেঁয়াজটা কিন্তু দেখেছেন পুরো কড়া করে একদম ভাজা হয়ে গেছে, মশলাটাও রেডি করে নিয়েছি। এইবার পেঁয়াজ ভাজাটার মধ্যে মশলাটা যোগ করলাম। পেঁয়াজটা দেখেছেন পুরো বেরেস্তার মতনই কিন্তু ভাজা হয়েছে। এইটা আপনাকে করতেই হবে। ডিলিশিয়াস রান্না করতে গেলে অথচ একটু সময় দেবেন না তা তো হবে না। দুটো টমেটো কি একটা টমেটো যোগ করে দিন, আমি একটাই টমেটো যোগ করেছি। মশলাটা তেলটা বেরিয়ে আসছে ধীরে ধীরে, মানে অনেকটা হয়ে গেছে। এবার টমেটোটা যেটা পেস্ট করে নিয়েছি সেটাও যোগ করে দিলাম। আস্তে করে টমেটোটা কষিয়ে নিতে হবে আর একটুখানি হলুদ যোগ করে দিলাম। এইভাবে সমস্ত মশলাটা নেড়ে নিন। ততক্ষণে দুটো তেজপাতা মাঝে যোগ করে দিন আর একটুখানি লবণ কম আছে যেটা সেইটা অ্যাডজাস্ট করার জন্য দিয়ে দিন। এইভাবে মশলাটা ধীরে ধীরে কষতে কষতে তেলটা পুরো বেরিয়ে হয়েছে। গ্রেভিটা কীরকম হয়েছে দেখুন। এই পর্যন্ত আপনাকে গ্রেভিটা করতেই হবে, তা নাহলে কিন্তু গ্রেভিটা একদম স্মুথ হবে। পুরো তেলটা বাইরে ততক্ষণে বেরিয়ে এসছে। একটু চাপা দিয়ে দিয়ে করবেন, ব্যাস নাড়িয়ে নিন। আর যেটুখানি বাকি আছে খুন্তি দিয়ে নেড়ে নেড়ে পুরো ম্যাশড করে দিন মশলাগুলো। দেখতে পাচ্ছেন এই মশলাগুলো ম্যাশড হয়ে গেছে, সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। ঠিক গ্রেভিটা কিন্তু এইরকম আপনাকে করে নিতেই হবে। এখন পুরো মশলাটা রেডি। এবার জলটা যোগ করে দিন। বেশি জল লাগবে না, অল্প যেহেতু গ্রেভিটা ঘন থাকবে, অনুষ্ঠান বাড়ির মতো করবেন, সেক্ষেত্রে এইটুখানি ফলো আপনাকে করতেই হবে। বেশ নাড়িয়ে চাড়িয়ে ফোটা পর্যন্ত একটু অপেক্ষা করুন। দেখুন তেলটা এখনই ভাসতে আরম্ভ করেছে। এইটাই হচ্ছে অনুষ্ঠান বাড়ির মশলা কষার কামাল। এইবার ফুটতে আরম্ভ করেছে, মশলাটা ফোটা আরম্ভ হয়ে গেলে দিয়ে দিন আপনার ভাজা মাছগুলো। দিয়ে আস্তে আস্তে করে এইবার নাড়িয়ে চাড়িয়ে সমস্ত মাছগুলো একটুখানি সময় ফুটতে দিন, মশলাটা যাতে মিশে যায়। পাঁচটা মতো মরিচ আমি গুঁড়ো যোগ করে দিলাম, তিনটে কাঁচা লঙ্কা গোটা যোগ করেছি, চিরিনি, টেস্টের জন্য আরেকটুখানি লবণ কম ছিল সেইটা যোগ করে দিলাম। এইভাবে ফুটতে ফুটতে দেখতে পাচ্ছেন গরম মশলা শেষে যোগ করে দিন। যত গ্রেভিটা ঘন হবে ততই কিন্তু অয়েলটা বাইরে বেরিয়ে আসতে আরম্ভ করবে। চাপা দিয়ে এরকম করে করুন, পুরো অয়েলটা বাইরে বেরিয়ে চলে এসছে, হয়ে গেছে কারিটা। এক্ষেত্রে একটুখানি কসুরি মেথি দিন, ধনে পাতা থাকলে ধনে পাতা দিতে পারেন, আবার এই রান্না বাড়িতে করলে ঘিও একটু যোগ করতে পারেন। এইভাবে নাড়িয়ে নাড়িয়ে কসুরি মেথিগুলো দিয়ে আবার একটু চাপা দিয়ে দিন। তেলটা কীরকম গ্রেভিটা, এর জন্যই তো দেখুন স্পাইসি রান্না বলে। যাই হোক, মাঝে মাঝে খাওয়াই যেতে পারে। এগুলো পিসগুলো দেখতে পাচ্ছেন, সব রকম পিস যেরকম কেটে দিয়েছে আমি সেরকমই সব নিয়ে নিয়েছি। একটুখানি একটা এই তরকারিতেই আপনার কিন্তু পুরো ভাত উঠে যাবে, আর কিছুই লাগে না। মাঝে মাঝে এরকম রান্না করলে ভালোই লাগে, অকেশান হিসেবে অতিথি এলে বা নিজের ঘরে বড় মাছ এলে। এবার উপর থেকে কসুরি মেথি ছড়িয়ে পরিবেশন করে দিন। বন্ধুরা, আমি যে থালিটা সাজিয়েছি দেখুন, গরম ভাতের সঙ্গে একটুখানি ঢ্যাঁড়সের তরকারি নিয়ে নিয়েছি, এটাও আমি রান্না করেছি, আর একটুখানি মাছের কারি। তাহলে বন্ধুরা বানিয়ে ফেলুন, কেমন হয়েছে জানান। সঙ্গে একটু দই নিয়ে নিন, আর কোনো কথা হবে না। আজ আসি, প্লিজ সঙ্গে থেকে পুরো রেসিপিগুলো দেখুন।